এরপরে এখানে কিছু কথা বলা আছে। সব থেকে ইম্পর্টেন্ট যে পার্টটা, ডিপ্রেশন খারাপ কিছু না, ডিপ্রেশন আপনার জন্য ভালো, কারণ ডিপ্রেশন আপনাকে অনেক কিছু শেখায়। Be confident and stay focused. এরপরে আপনারা অনেকে বলবেন যে স্যার আপনাদের তো সবাই Successful হচ্ছে না, আপনি কোর্স করে বলবেন যে স্যার অনেকে Successful হলো আমি তো হইলাম না। কারণটা কি আমি প্রথম দিনই আজকে আপনাদেরকে বলতেছি, এটাই হচ্ছে কারণ যেটা আমি আগেও বলছিলাম। সবাই ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং শিখলে কেউ কাজ পাবে না, কেন সেটা আমি আগে অলরেডি বলছি। সো ডিজিটাল মার্কেটিং সবাই কেন, বাংলাদেশের এক কোটি মানুষ যদি শেখে তাও যারা এক্সপার্ট তারা কাজ পাবে। আর সেক্টরটা শুধুমাত্র আমার বাংলাদেশ কেন, পুরো পৃথিবী আছে। আপনি বাইরেও ফ্রিল্যান্সিং করতে পারেন, বাংলাদেশের লোকাল কাজ করতে পারেন, নিজের অনলাইন বিজনেস করতে পারেন। বসে থাকবেন কেমনে আমাকে বলেন? হ্যাঁ, আপনি তখনই বসে থাকবেন যখন আপনি সারাদিন বসে বসে ফেসবুকে চ্যাটিং করবেন, ভিডিও দেখবেন, হাসাহাসি করবেন, ট্রল করবেন, এটাই করবেন। আপনারা কি আমাদের কাজ দেবেন কিনা? আপনি ভালো মতো শিখলে আপনার কাজের অভাব হবে না। আমি অনেক চেষ্টা করে সফলতা পাচ্ছি না, এর উত্তর আমি দিয়ে দিচ্ছি, আপনি চেষ্টাই করেন নাই ভালো মতো, এই জন্য সফল হতে পারেন নাই। তো চেষ্টা করতে হবে। আপনাদেরকে মোটামুটি সবকিছু বললাম। একজন লাস্ট একটা কথা বলছে যে একটা কাজে ফোকাস থাকার জন্য কি করতে পারি, যেই কাজটাকে আপনি সব থেকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন, সেটা নিয়ে থাক, বাকি সবকিছুকে বাদ দেন। এবং একটা জিনিস আমি আপনাদেরকে আগে হয়তো বলিনি, বাট এখন বলতেছি, সেটা হচ্ছে যে রিস্ক টেকিং অ্যাবিলিটি থাকতে হবে ডিজিটাল মার্কেটিং সেক্টরে Successful হওয়ার জন্য। অ্যানালাইটিক্যাল রিস্ক, আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম সেই সময় আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে কাজ করতাম, বাট রিস্ক টেকিং অ্যাবিলিটি আমার ছিল, বাকিদের ছিল না, যার কারণে আজকে আমি এত দূর আসতে পারছি। এবং আমি আমার জীবনে যতগুলো রিস্ক নিছি সবগুলো হচ্ছে অ্যানালাইটিক্যাল, মানে আমি যদি দশ টাকা খরচ করি সেখানে আমার দশ টাকা তো উঠবেই, লাভ হবে হয়তো বা দুই টাকা, এটা হচ্ছে আমার রিস্ক। বাট আপনারা যেটা করেন, ফ্রিল্যান্সিং শিখবেন, অলরেডি এক লাখ টাকা দিয়ে একটা ল্যাপটপ নিয়ে বসে আছে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে বসে আছে, অলরেডি দেড় লাখ টাকা আপনি কেন ইনভেস্ট করলেন? এই দেড় লাখ টাকা আপনি যদি আপনার স্কিল ডেভেলপমেন্টে এবং আপনি আপনার একটা অনলাইন বিজনেস বানানোতে খরচ করেন, আপনি যদি ফ্রিল্যান্সিং সেক্টরে কোনো একটা কাজের জন্য আপনি এই দেড় লাখ টাকা খরচ করতেন, তাহলে আপনি বুঝতেছেন আপনি কই যাইতেন। আমাদের সমস্যা হচ্ছে আমরা খরচ করাতে বেশি আগ্রহী। সেদিন আমি একটা ভিডিও দেখলাম, একটা মেয়ে আর কি, সে বাইরের ইউএসএ তে থাকে, তো উনি হচ্ছে একুশ বছর বয়সে প্রায় দশ মিলিয়ন ডলারের মতো আর্নিং করছে আর কি। তো তাকে কোশ্চেন করা হয়েছে যে সে কিভাবে হলো এটা, সে বলছে সে একদম জিরো থেকে শুরু করছে, বাট সে যেটা করছে যে সে যদি দশ টাকা ইনকাম করে সেখান থেকে দুই টাকা হয়তো বা খাইছে বা নিজের জন্য রাখছে, বাকি আট টাকা পরবর্তী তার বিজনেসে ইনভেস্ট করছে। এরপরে কি করছে, তাহলে দশ টাকা আর আট টাকা আঠারো টাকা হলো না, তার বিজনেস কিন্তু দশ টাকা থেকে আঠারো টাকা হয়ে গেল। এই আঠারো টাকা ইনভেস্ট করে পরবর্তীতে সে হয়তো বা তিরিশ টাকা ইনকাম করছে, তিরিশ টাকা থেকে সে হয়তো বা দশ টাকা খাইয়ে ফেলছে আর বিশ টাকা ইনভেস্ট করছে, তাহলে আঠারো আর বিশে কত হচ্ছে, আটত্রিশ হচ্ছে। তো এটা কিন্তু একটা চেইন, ধীরে ধীরে যাবে। এখন আমি বলবো আপনাদেরকে বা বাংলাদেশের এবং ওভারঅল ফ্রিল্যান্সিং সেক্টরের আমি যদি চিন্তা করি, রিয়েলিটি যদি একটা বলি আপনাদেরকে সবার শেষে, বর্তমানে ফ্রিল্যান্সিং সেক্টরে কম্পিটিশন আছে ভালো, বাট আপনি যদি ভালো স্কিল ডেভেলপ করতে পারেন আপনার কাজের অভাব হবে না। এবং সারা জীবন শুধুমাত্র ফ্রিল্যান্সিং করে চলা যাবে না, কারণ ফ্রিল্যান্সিং এর সাস্টেনেবিলিটি হওয়াটা একটু টাফ। আপনি বাংলাদেশে যত বড় ফ্রিল্যান্সারকে দেখেন না কেন, তারা শুধুমাত্র ফ্রিল্যান্সিংটা নিয়ে, তারা হয়তো বা নিজের কোনো এজেন্সি করছে, কোনো সার্ভিস দিচ্ছে, বা হয়তো বা নিজের কোনো ট্রেনিং প্রোভাইড করতেছে, একটা কাজ নিয়ে নাই, বা নিজের একটা বিজনেস নিয়ে কাজ করতেছে, মাল্টিপল কাজ করতেছে। কাজেই আপনি সবসময় এভাবে চিন্তা করবেন, আপনাকে সব দিকে যাতে আপনার এক্সপার্টাইজটা থাকে। এখন আপনি ডিজিটাল মার্কেটিং শিখে কোন দিকে যাবেন সেটা আপনার বিষয়। সবার লাস্টে একটা বিষয় আপনাদেরকে দেখাতে আমি ভুলে গেছি, এই বিষয়টা একটু দেখাই। ধরেন যে আপনার চাকরি দরকার, আপনি চাকরি করবেন, আপনি ফ্রিল্যান্সিং অনলাইন বিজনেস কিছু করবেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি বিডি জবসে যাবেন। বিডি জবসে যাওয়ার পরে আমি যদি এখানে যাই, আপনি যদি দেখেন চাকরি বাকরি কি অবস্থা, ডিজিটাল মার্কেটিং করে আমরা করতে পারবো কিনা। সো আমরা যদি এখানে ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করি, বিডি জবস তো বাংলাদেশের মোটামুটি সব থেকে বড় জব পোর্টাল, তাই না? সো আপনি এখানে দেখেন, এই যে আমরা এখানে দেখতে পারতেছি যে ডিজিটাল মার্কেটিং এর উপরে কতগুলো আপনার এখানে জব সার্কুলার আছে, দেখছেন? নর্মালি একজন বিবিএ স্টুডেন্ট সে যখন একটা জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করে, সেখানে অ্যাপ্লিকেশন হয়তো বা দশ হাজার আসবে। একটা ডিজিটাল মার্কেটার যখন একটা জবের জন্য অ্যাপ্লাই করবে, সেখানে অ্যাপ্লিকেশন হয়তো বা একশোটা আসবে। এটাই হলো ডিফারেন্স, কারণ এখনো ডিজিটাল মার্কেটিং সেক্টর সবাই এত পারদর্শী না। তাহলে কি হলো বলেন? তাহলে হচ্ছে আপনার এখানে অপরচুনিটিস বেশি।